আগাম শীতে মানে শীতের আগে আপনারা যদি ফুল আনতে চান, এখনও কিন্তু শীত পড়েনি, যদি আপনারা আগাম মানে শীতের আগ দিয়ে আপনারা এরকম ফুল আনতে চান তাহলে আপনাদের কাটিং লাগাতে হবে। আজকে নভেম্বরের পাঁচ তারিখ, দেখেন কি পরিমাণ এবং কত সুন্দর ফুল এসছে। এটা একমাত্র কাটিং থেকেই করা সম্ভব। এখানে দেখেন একবারে ফুলে একবারে ফুলে ফুলে একবারে ভরে গেছে একবারে। তাহলে কাটিং থেকে কিভাবে গাছ হয় আপনারা দেখলেন। কাটিং থেকে কি করে গাঁদা ফুলের গাছ তৈরি করতে হয় এবং আগাম গাঁদা ফুল কি করে তৈরি করতে হয় সেটাই আমি আপনাদেরকে আমি দেখাবো। দেখেন গাছ থেকে এইসব কাটিং আমি সংগ্রহ করেছি, গাছের ডাল আমি ভেঙে নিয়ে এসেছি, এগুলাই কাটিং। এগুলা কাটিংগুলাই আমি এই মাটির মধ্যে আমি বসিয়ে দেবো। এটা সাধারণ প্লেন মাটি, এই টবে অন্য কিছু গাছ ছিল কিন্তু এই মাটির মধ্যে সার আছে, এক্সট্রা কোনো সার আমি প্রয়োগ করিনি, যেহেতু আগেরই পুরাতন সার আছে সেজন্য আমি এই মাটির মধ্যে এক্সট্রা সার আমি কোনো প্রয়োগ করিনি। তো এই মাটির মধ্যেই আমি এই গাঁদা ফুলের কাটিংগুলি আমি বসিয়ে দেবো। কি করে বসাচ্ছি দেখেন, এরকম একটা কাঠি নেবেন বা কলম নেবেন, নিয়ে এইভাবে গর্ত করে নেবেন, প্রায় এক ইঞ্চি মতন ডাউন করে এইভাবে গর্ত করে নেবেন। এক ইঞ্চি হোক দেড় ইঞ্চি হোক কোনো অসুবিধা নাই। এখন এই কাটিংগুলি এইভাবে আমি বসিয়ে দিচ্ছি, দেখেন একবারে সহজ। দেখেন সুন্দরভাবে আমি কাটিংগুলি এই টবের মধ্যে আমি বসিয়ে দিলাম। এখন পানি দিবেন, নিয়ে এটা একটা ছায়াযুক্ত স্থানে আমরা তিন দিন আমরা রেখে দেব, যাতে সূর্যের প্রখর রোদ যাতে এর মধ্যে পড়তে না পারে। আর সূর্যের প্রখর রোদ যদি এর মধ্যে পড়ে তাহলে কিন্তু এই গাছগুলো কিন্তু নেমসে যাবে বা মারা যাবে। তো সে কারণে আমি ছায়াযুক্ত স্থানে আপাতত আমি তিন চার দিন রেখে দেবো, তারপর এই গাছ আমি রোদ্রে নিয়ে আসবো। কাটিংগুলা আমি এই ছয় ইঞ্চি এবং সাত ইঞ্চি টবে আমি প্রতিস্থাপন করেছি। তার দশ দিন পরে দেখেন এই কাটিং ডালগুলি কত সুন্দরভাবে বেড়ে উঠছে। এখন যেটা করতে হবে, আট দিন বা দশ দিন অন্তর অন্তর এই গাছের গোড়াতে আমি খোল পচার পানি আমি দিয়ে যাব। দেখেন আমি খোল পানি আমি তৈরি করে রেখেছি, চার পাঁচ দিন আগে আমি খোল ভিজিয়ে রেখেছিলাম। এই পানিটাই আমি এই গাছের গোড়াতে আমি দিয়ে যাব। কি পরিমাণ দিতে হবে আপনারা ভালো করে খেয়াল করবেন।
এই যে ছয় ইঞ্চি সাত ইঞ্চি টব আড়াইশো এম এল করে দিবেন, মানে এর মধ্যে এক লিটার পানি আছে, এক মগ চার টবে দিয়ে দিবেন। এই এক এই এক লিটার পানি আমি চার টবে দিয়ে দিলাম। এই রেশিও হারে আমি সব টবেই আমি এই খোল পাচার পানি আমি প্রয়োগ করব। সব টবে আমি খোল পাচার পানি আমি দিয়ে দিলাম। এখন গাছ তার নিজস্ব গতিতে এখন বড় হবে। আজকে নভেম্বরের পাঁচ তারিখ, দেখেন কি পরিমাণ এবং কত সুন্দর ফুল এসছে। এটা একমাত্র কাটিং থেকেই করা সম্ভব।
শর্ট ভিডিও ছাড়বে?
এখানে দেখেন একবারে ফুলে একবারে ফুলে ফুলে একবারে ভরে গেছে, একবারে দেখলেই একবারে মাথা খারাপ, কত সুন্দর লাগছে। কারো মন যদি খারাপ হয়ে থাকে এরকম একটা ফুলের কাছে আসলে পরে মন এমনিতেই ভালো হয়ে যাবে। তাহলে কাটিং থেকে কিভাবে গাছ হয় আপনারা দেখলেন। দেখি।